একটা ফ্যান নিয়ে আসছি ফিল্ম দেখতে, বুঝতে পারতেছেন কতটা এক্সাইটেড। আমি তিনবার দেখছি এই মুভিটা।
আপনি কোথা থেকে?
আমি সিঙ্গার মানিকগঞ্জ থেকে আসছি।
ফ্যান নিয়ে ভিতরে
অসুবিধা মানে এটা সেনা অর্ডার, এটা এখানে কোনো সমস্যা নাই, সব
Shakib Khan এই জন্যই মেগাস্টার। Shakib Khan এর সিনেমা বরবাদ দেখার জন্যে সাথে করে ফ্যান নিয়ে আসছে। সিনেমা হলের পরিবেশ ভালো না, গরম, ফ্যান নাই, এসি নাই, কিচ্ছু নাই, কিন্তু সাথে করে ফ্যান নিয়ে আসছে। সিনেমা দেখতেই হবে, যে কোনো মূল্যে যে কোনো উপায়ে সিনেমা দেখতেই হবে, এই জন্যে হাতে করে ফ্যান নিয়ে আসছে বাসা থেকে। এইটা একটি রেকর্ড, এমন রেকর্ড কারো নাই। অতীতে এমন রেকর্ড হয়েছে কিনা সন্দেহ আছে, আমার জানা মতে এমনটা নাই। একজন নায়কের জন্য তার ভক্ত এত পাগল, এমনটা অতীতে ছিল না। এইটা কিন্তু একটা রেকর্ড যে Shakib Khan এর সিনেমা দেখার জন্য দর্শক ফ্যান নিয়ে আসছে সাথে করে বাতাস খাওয়ার জন্যে। কারণ সিনেমা হলের পরিবেশ খারাপ, ভিতরে ফ্যান নাই, সিনেমা তো দেখতেই হবে, প্রিয় নায়কের সিনেমা। এই জন্যই বলি হল মালিকদের যে সিনেমা হল ঠিক করেন। এই সিনেমা হলের পরিবেশের কারণে অনেক লোক আসে না, যারা অনেক বেশি পাগল ভক্ত তারা আসে। এখন এমন পাগল ভক্ত কয়জন থাকে? বেশি তো থাকে না। ঈদের দশ দিন পার হয়ে গেছে, এখনো বরবাদের ক্রেজ কমে নাই, বরবাদের কালেকশন কমে নাই, কালেকশন দিনকে দিন বাড়তেই আছে। এমন পাগল ভক্ত দর্শক থাকলে কিভাবে কমবো? এই লোকটা সিনেমাটা আরো তিনবার দেখছে, চতুর্থবারের মতো দেখতে আইছে ফ্যান নিয়া। এবার ভাইবা দেখেন, আগে তো তিনবার দেখে ফেলাইছে, দেখা ছবি আবার কি দেখবো, তারপরেও ফ্যান নিয়ে আসছে। কতটা ভালোবাসে Shakib Khan কে, Shakib Khan এর কত বড় ভক্ত সে। এমন ভক্ত Shakib Khan এর অভাব নাই, সারা দেশ জুড়ে এমন ভক্ত আছে। উদলাগায় জামা খুলে অনেক মানুষ ছবি দেখে Shakib Khan এর। এই জন্যই Shakib Khan এখনো টিকা আছে মাঠে, এমনটা বর্তমানে কারো নাই। অন্যান্য যারা আছে তাদের সিনেমা ওই সিনেপ্লেক্সে চলে, সিনেপ্লেক্সে ভালো হইলে সিনেপ্লেক্সে চলে, সুন্দর পরিবেশ, সুন্দর ব্যবস্থা। কিন্তু সিঙ্গেল স্ক্রিনে দর্শক টানা এটা অনেক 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 কঠিন কাজ, অসাধ্য কাজ বর্তমান সময়ে। বিশেষ করে আগে হয়তো যেত, পনেরো বিশ তিরিশ বছর আগে যেত সিঙ্গেল স্ক্রিনে, কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে সিঙ্গেল স্ক্রিনে লোক টানা মানুষ টাকা খরচ করে সিঙ্গেল স্ক্রিনে আইসা সিনেমা দেখবো, সেই লোক বর্তমানে খুবই কম। যারা আসে একমাত্র Shakib Khan এর জন্যই আসে। Shakib Khan ই এই ট্রেন্ডটা এখনো ধরে রাখছে। Shakib Khan এর জন্যই মানুষ সিনেমা হলে আইসা সিনেমা দেখে বর্তমান সময়ে। এবং সর্বশেষ Shakib Khan থাকবে না, এসব সিনেমা হল থাকবে না, শুধু সিনেপ্লেক্স থাকবে। Shakib Khan যে শেষ সুপারস্টার, Shakib Khan এর পরে যে কেউ আসবে না, এটা নিশ্চিত করে বলা যায়। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, Shakib Khan এর পরে কেউ আসবে না। যারা আসবে তারা ভালো সিনেমা করবে ঠিক আছে, কিন্তু ওই যে সিনেপ্লেক্সে চলবো, সিনেপ্লেক্সে দুইশো লোক নিয়ে হাউসফুল, এইভাবে চলবো। কিন্তু ওই Shakib Khan এর মতো এত ক্রেজ পুরো বাংলাদেশ ব্যাপী সিনেমা নিয়ে এত গাড়াগাড়ি, সিনেমা নিয়ে সারা দেশে এত আলোচনা, এটা Shakib Khan এর মাধ্যমেই শেষ হবে। তো আপনি যদি এখনো সিনেমাটা দেখে না থাকেন তাহলে এখনই সিনেমাটা দেখে আসুন। এই ভিডিওটা দেখে তো বুঝতে পারছেন যে একজন দর্শক হাতে করে ফ্যান নিয়ে আসছে বাসা থেকে সিনেমা দেখার জন্যে। সিনেমাটা কত ভালো হয়েছে, কতটা এনজয় করছে সিনেমাটা দেখা। তো আপনি কেন এখনো বসে আছেন? আপনিও সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখে আসুন। যদি এক হাজার টাকা দিয়ে টিকিট কেটে দেখেন তাও টাকা লস হবে না, টাকা উঠে যাইব। এক হাজার টাকার থেকে বেশি এন্টারটেন হইবেন এই সিনেমা দেখা। এটা এমনই সিনেমা, বাংলা চলচ্চিত্র ইতিহাসের সেরা সিনেমা বলতে পারবেন এটাকে আপনি যদি দেখেন। তো অবশ্যই বরবাদ সিনেমাটা দেখবেন যদি না দেখে থাকেন। অলরেডি যদি দেখে থাকেন তাহলে মন চাইলে আরো দেখতে পারেন, সমস্যা নাই। তো ভিডিওটা এখন এই পর্যন্তই, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একটা কথা, যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত এমন ভিডিও বানাইতাছি, এত কষ্ট করে ভিডিও বানাইতাছি হাত দিয়ে মোবাইল ধরে, তারপরেও সাবস্ক্রাইব আসতেছে না ওইভাবে, কোয়ালিটিফুল ভিডিও বানাইতে পারতাছি না, কাজে অনেক ব্যস্ত থাকি, কাজ করতে হয়, টাইম নাই। ওই কাজের ফাঁকে যতটুকু টাইম পাই ততটুকু টাইমে ভিডিও বানানোর চেষ্টা করি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।